কোন পরিস্থিতিতে ঠিক কী করলে সাফল্য পাবেন? গুরুত্বপূর্ণ টিপস। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এর ফলে জীবনে অনেক কিছুই পাল্টে যেতে পারে। কিন্তু সব সময় সঠিক সিদ্ধান্ত নেওয়াটা অবশ্যই কঠিন। অনেক সময় আমরা বুঝতে পারি না কোনটা ঠিক, কোনটা ভুল। এইসব পরিস্থিতি সামলানোর জন্য প্রয়োজন সহায়তা। এই সময়ে কিছু বিষয় মাথায় রাখা দরকার। ধৈর্য বজায় রাখুন, সমস্যা বুঝতে, সমাধান করতে শান্ত ও স্থিতিশীল থাকুন। সমস্যার ক্ষেত্রে বিকল্প উপায় ভেবে রাখার চেষ্টা করুন। পরিবার, বন্ধু বা বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করুন। তাদের অভিজ্ঞতা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। বিকল্পগুলি মূল্যায়ন করে সঠিক বিকল্পটি বেছে নেওয়ার চেষ্টা করুন। সিদ্ধান্ত নেওয়ার পর সমাধানে চলুন, অবশ্যই সতর্কতা মেনে চলুন।